আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনার লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে আফ্রিকার গল্প পড়ে শোনাবো। golper naam- bhagya anwesan, লিখেছেন আরতি সান্যাল। তাহলে শুরু করছি বন্ধুরা। golper naam- bhagya anwesan। কোনো এক সময় টাঙ্গানাইকা হ্রদের ধারে একটি গ্রামে মুলেঙ্গা নামে একটি ছেলে বাস করত। ছেলেবেলায় মা বাবা দুজনেই মারা যাবার পর ওর প্রতিবেশী ছোট্ট মুলেঙ্গাকে তার বাবার খুড়োমশাইয়ের বাড়িতে রেখে আসে। মুলেঙ্গার দাদু খুবই অবস্থাপন্ন লোক, আর তার পরিবারও ছিল বিশাল। সেই বিশাল পরিবারে মুলেঙ্গা বড় হতে লাগলো। তখনকার দিনে গ্রামের ছেলেরা পড়াশোনা করার বদলে চাষবাস আর হাতের কাজ শিখত। মুলেঙ্গাও দাদুর জমিতে চাষবাস করত। এছাড়া সে হ্রদ থেকে মাছ ধরা, জাল বোনা, হ্রদে যাওয়ার জন্য শক্ত পাতার ঢাও নৌকা তৈরি করতে দক্ষ হয়ে উঠল। এত সব কাজের ফাঁকে মুলেঙ্গা গ্রামের একজন বিদ্বান ব্যক্তির কাছে লেখাপড়া শিখত। মুলেঙ্গার আগ্রহ ও মেধা দেখে পণ্ডিত মশাই খুব যত্ন সহকারে ওকে পড়াতেন। একদিন মুলেঙ্গার হঠাৎ মনে হলো এই গ্রাম তার পক্ষে খুবই ছোট, এই রকম বৈচিত্র্যহীন জীবন ওর জন্যে নয়। পৃথিবীটা অনেক বড়, তাকে অন্য দেশে যেতে হবে। যেই ভাবা সেই কাজ। তখনই সে দাদুর কাছে গিয়ে বিদেশ যাত্রার অনুমতি চাইল। মুলেঙ্গার সুঠাম, বলিষ্ঠ, উজ্জ্বল ও বুদ্ধিদীপ্ত চেহারা দেখে দাদুর মনে হলো এই যুবকের ভবিষ্যৎ উজ্জ্বল। দাদু মুলেঙ্গাকে আশীর্বাদ করে তার বিদেশ যাত্রার আয়োজন করে দিলেন। খাবারের পোটলা কাঁধে ঝুলিয়ে হাতে একটা লাঠি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ল মুলেঙ্গা। শিশল আর বাউ বাউ গাছের সারির পাশে সরু রাস্তা ধরে সে চলতে শুরু করলো। কত ছোট ছোট ঝর্ণা টিলা পার হলো তার কোনো ঠিক নেই। বহু দূরে কিলিমাঞ্জারো পর্বত শিখরে জমা বরফ সূর্যের আলোতে ঝকঝক করছে। মুগ্ধ দৃষ্টিতে শেষবারের মতো দেখে নিয়ে মুলেঙ্গা তাকে বিদায় জানালো। কিছু দূর চলার পর রাস্তায় এক বুড়োর সঙ্গে তার আলাপ হলো। বুড়ো জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? দক্ষিণ দেশে, উত্তর দিল মুলেঙ্গা। বুড়ো আবার জিজ্ঞেস করল, অত দূর দেশে কেন যাচ্ছ? ওখানে তোমার কে আছে? মুলেঙ্গা বলল, না তেমন কেউ নেই, আমি আসলে ও দেশে ভাগ্যান্বেষণে যাচ্ছি। দক্ষিণের দেশ এখান থেকে অনেক দূরে, হাজার মাইলের চেয়েও বেশি। তার চেয়ে তুমি বরং তাম্রবলয় রাজ্যে ভাগ্যান্বেষণ করার চেষ্টা করো।
এই অঞ্চল তামার খনির জন্য বিখ্যাত, বলল বুড়ো। মুলেঙ্গা বলল, তোমার সঙ্গে আলাপ হয়ে ভালোই হলো, চলো আমিও তোমার সঙ্গে যাব। পাঁচ ছয় দিন পথ চলার পর ওরা দুজনে তাম্রবলয় রাজ্যে পৌঁছালো। এই রাজ্য মুলেঙ্গার গ্রামের থেকে অনেক আলাদা। এখানে আছে চওড়া রাস্তাঘাট আর বড় বড় বাড়ি। প্রধান সড়কে ওঠার সঙ্গে সঙ্গে ওরা এক মহা সমারোহ ও হইচই লক্ষ্য করল। মেয়ে পুরুষ সবাই সেজে গুজে রাস্তা দিয়ে দৌড়চ্ছে। সবার সঙ্গে জোর কদমে চলতে চলতে বুড়ো ও মুলেঙ্গা জানতে পারল রাজবাড়ির সামনে যে বিশাল ময়দান আছে সেখানেই একটা রোমাঞ্চকর প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। যে কোনো অবিবাহিত যুবক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। মহারাজা ঠিক করেছেন এই প্রতিযোগিতায় যে উত্তীর্ণ হবে তিনি তার একমাত্র কন্যা জেলিতাকে তার সঙ্গে বিয়ে দেবেন। ময়দানে লোকে লোকারণ্য। অল্প দূরে একটা উঁচু জায়গায় রাজামশাই তার একমাত্র কন্যা জেলিতাকে নিয়ে দাঁড়িয়ে আছেন। মুলেঙ্গা জেলিতার দিকে অবাক হয়ে দেখতে লাগলো। রাজকন্যার গলায় পান্নার হার আর হীরের দুল ঝকঝক করছে। তার হাতে সোনার বালা আর মাথার চুল হাতির দাঁতের পুঁতি দিয়ে লম্বা করে বাঁধা। জেলিতার মতো এত সুন্দরী মেয়ে মুলেঙ্গা আগে কখনো দেখেনি। সঙ্গে সঙ্গে মুলেঙ্গা স্থির করল সে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এমন সময় রাজামশাই উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, শোনো প্রজাবৃন্দ, আমার একমাত্র কন্যা জেলিতার বিবাহ দিতে চাই এমন এক যুবকের সঙ্গে যে হবে সাহসী, সৎ ও বুদ্ধিমান। যারা এই গুণগুলির অধিকারী তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু যারা অকৃতকার্য হবে তাদের কারাবরণ করতে হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্যে প্রায় কুড়ি জন সুঠাম বলিষ্ঠ যুবক রাজার দিকে এগিয়ে গেল। তার মধ্যে মুলেঙ্গাও একজন। জেলিতার অপরূপ সৌন্দর্য এবং সমৃদ্ধিশালী রাজ্যের ভবিষ্যৎ অধীশ্বরীর কথা চিন্তা করে তারা কারাবরণের ঝুঁকি নিতেও রাজি। হঠাৎ চারদিকে হুড়োহুড়ি ও চিৎকার শুরু হলো। সবাই দেখল একটা খ্যাপা ষাঁড় তার বিশাল শিংজোড়া নাড়তে নাড়তে তীব্র বেগে জেলিতাকে লক্ষ্য করে দৌড়ে আসছে। জেলিতার পরনে লাল রঙের চিতেঙ্গি বোধহয় ষাঁড়টাকে আকৃষ্ট করেছে। মুলেঙ্গা তা দেখে এক লাফে জেলিতার সামনে দাঁড়িয়ে পড়ল। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে জেলিতাকে আক্রমণ করার আগেই মুলেঙ্গা ষাঁড়ের শিং দুটো নিজের শক্ত মুঠো দিয়ে ধরে ফেলল। তারপর অন্যান্য যুবকদের চিৎকার করে বলল, একটা কাপড় দিয়ে ষাঁড়ের চোখ দুটো ঢেকে দাও। কয়েকজন যুবক মুলেঙ্গার কথা মতো কাজ করল। আরও কয়েকজন দড়ি দিয়ে ষাঁড়টাকে ভালো করে বেঁধে অন্য জায়গায় সরিয়ে দিল। এরপর মুলেঙ্গা সহ কুড়ি জন যুবককে রাজা বললেন, তোমরা এখন রাজবাড়ির পিছনে নদীর ঘাটে যাও।
সেখানে বাঁধা একটি নৌকোতে কয়েকটি হিরে জহরত ভর্তি বস্তা আছে। নদীর ঘাট থেকে কোষাগার পর্যন্ত একটি সুড়ঙ্গ আছে। বস্তাগুলি নিয়ে তোমরা সুড়ঙ্গ পথে সোজা কোষাগারে পৌঁছে ওগুলি রেখে এখানে ফিরে এসো। মহারাজের কথা মতো যুবকরা নদীর দিকে দৌড়ালো। প্রায় আধ ঘন্টা পরে সকলে ফিরে এলো। তারা ফিরে আসা মাত্র রাজা তাদের জামা কাপড় তল্লাশির আদেশ দিলেন। মাত্র দুজন ছাড়া বাকি সবার কাছে প্রচুর সোনা, হিরে, পান্না ইত্যাদি পাওয়া গেল। চোরদের অবিলম্বে কারাগারে নিয়ে যাওয়ার আদেশ দিলেন রাজা। যে দুজন যুবক সততার প্রমাণ দিল তাদের একজন হলো চিলেসি আর একজন মুলেঙ্গা। দুজনকেই রাজা ভালো করে দেখলেন। দুটি যুবকই অত্যন্ত বলিষ্ঠ, ভদ্র, রূপবান ও বুদ্ধিমান। রাজা বললেন, দেখো, আমি গল্প শুনতে খুব ভালোবাসি, কিন্তু রাজকার্যে ব্যস্ত থাকায় আমার গল্প শোনা হয় না। তোমরা আমাকে আজ গল্প শোনাবে। যে আমাকে গল্প শুনিয়ে ক্লান্ত করে দিতে পারবে আমি তারই সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব। এই কথা বলে রাজা চিলেসির দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তুমিই প্রথমে গল্প বলা শুরু করো। গল্প বলা শুরু করলো চিলেসি। সে পরপর অনেক গল্প বলতে লাগলো, কিন্তু গল্প শেষ হবার সঙ্গে সঙ্গেই রাজা বললেন, বেশ, তারপর? শেষে চিলেসি মাথা নিচু করে হাত জোড় করে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমার আর কোনো গল্প জানা নেই। সিপাহীদের ইশারা করাতে তারা চিলেসিকে নিয়ে চলে গেল। উপস্থিত অনেকেই তার জন্য দুঃখ করতে লাগলো। এবার রাজামশাই মুলেঙ্গাকে গল্প বলতে অনুরোধ করলেন। মুলেঙ্গা দাঁড়িয়ে হাত জোড় করে বলল, মহারাজ, আমার গল্প একজন অতি সাধারণ মানুষের গল্প, কিন্তু গল্পের মধ্যে যে অন্তর্নিহিত অর্থ আছে সেটা যদি কেউ বুঝতে পারেন তাহলে আমার গল্প বলা সার্থক হবে। গল্প বলা শুরু করলো মুলেঙ্গা। কোনো এক গ্রামে এক চাষি পরিবার বাস করত। একদিন চাষির বউ চাষিকে বলল, বাড়ির পিছনে এত জঙ্গল হয়েছে দেখেছ? কেটে পরিষ্কার করো, না হলে কোনোদিন আমার ছেলেপুলেদের সাপে কামড়াবে। বউয়ের কথা শুনে চাষি একটা দা নিয়ে বাড়ির পিছনে গিয়ে লম্বা ঘাস কাটতে লাগলো। হঠাৎ সে চিৎকার করে বউকে বলল, তাড়াতাড়ি বাড়ির পিছনে গিয়ে বউ দেখে লম্বা ঘাসের পিছনে সারিবদ্ধভাবে ভুট্টার গাছ, তাতে প্রচুর পাকা ভুট্টা ধরে আছে। চাষি বউ বলল, কি সুন্দর ভুট্টা ধরেছে, এখনই তুলে দাও, ছেলে মেয়েদের জন্যে রান্না করি। চাষি বলল, এত ভুট্টা গাছ কি করে হলো জানি না, আমি তো এবছর ভুট্টা লাগাইনি। যাই হোক, তাড়াতাড়ি একটা বস্তা নিয়ে এসো, বাড়ির জন্যে কিছু রেখে বাকিটা হাটে বিক্রি করব। বেশিরভাগ ভুট্টা বস্তায় ভর্তি করে চাষি হাটের দিকে রওনা হলো। খানিকটা পথ চলার পর ক্লান্ত হয়ে সে গাছের ছায়াতে শুয়ে ঘুমিয়ে পড়ল।
বস্তাটা কিন্তু ঠিকমতো রাখা ছিল না, সেটা কাত হয়ে পড়ে যেতেই ভুট্টাগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। এবার শত শত পিঁপড়ে সেই ভুট্টাগুলো থেকে কুড়কুড় কুড়ুত শব্দ করে দানাগুলো বার করে গাছের নিচে একটা গর্তে নিয়ে যেতে থাকলো। এ কথা বলার পর মুলেঙ্গা চুপ করল। রাজা জিজ্ঞেস করলেন, তারপর? মুলেঙ্গা বলল, পিঁপড়েরা দানা নিয়ে গর্তে যাচ্ছে। রাজা বললেন, তারপর? তারপর কি হলো? মুলেঙ্গা হাত জোড় করে বলল, মহারাজ, বস্তায় অনেক ভুট্টা ছিল, তাই অসংখ্য ভুট্টার দানা আছে। সব দানা নিয়ে যেতে পিঁপড়েদের অনেক সময় লাগবে। ওগুলো নিয়ে যাওয়ার পর আসল গল্প শুরু হবে। রাজা মুলেঙ্গার কৌশলটা বুঝতে পেরে মনে মনে তার খুব তারিফ করলেন। ভাবলেন, রাজা হতে গেলে এইরকম বুদ্ধিমান না হলে রাজ্য চালানো যায় না। রাজা মশাই এবার উঠে গিয়ে উচ্চস্বরে জানালেন, রাজকার্য ছেড়ে অনেক মাস ধরে শুনলে তবে এই গল্প শেষ হবে। আমার সেরকম সময় নেই। আমি মুলেঙ্গার গল্পের অন্তর্নিহিত অর্থ বুঝতে পেরেছি। মুলেঙ্গা সব পরীক্ষাগুলিতেই উত্তীর্ণ হয়েছে। কাজেই প্রতিশ্রুতি অনুযায়ী আমি আমার একমাত্র কন্যাকে মুলেঙ্গার হাতে সমর্পণ করতে চাই। আমার অবর্তমানে ওরা দুজন রাজ্যের অধীশ্বর হবে। রাজামশাই এরপর মুলেঙ্গাকে জিজ্ঞেস করলেন, তোমার যদি কিছু চাওয়ার থেকে থাকে তাহলে আমাকে বলো। মুলেঙ্গা হাত জোড় করে বলল, মহারাজ, জেলিতা আপনার একমাত্র সন্তান। তার বিবাহে সবাই যেন আনন্দে যোগদান করতে পারে, এই আমার ইচ্ছা। প্রতিযোগিতায় যারা অকৃতকার্য হয়েছে তাদের যদি আপনি ক্ষমা করে মুক্তি দেন তাহলে আমি খুশি হব। প্রতিযোগিতায় অসফল হওয়া কোনো অপরাধ নয়। মুলেঙ্গার কথায় রাজা অত্যন্ত প্রীত হলেন। তিনি তৎক্ষণাৎ বন্দীদের মুক্তি ঘোষণা করলেন। তারপর মহা ধুমধামের সঙ্গে জেলিতা ও মুলেঙ্গার বিয়ে হয়ে গেল। বিয়ের উৎসব চলল এক সপ্তাহ ধরে। মুলেঙ্গা ও জেলিতা আদর্শ রাজদম্পতি হিসাবে অনেক কাল রাজত্ব করেছিলেন। এখনও ওদের স্মরণ করে অনেক পরিবারেই ছেলে মেয়েদের নাম রাখা হয় মুলেঙ্গা ও জেলিতা। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।